দুষ্টু কোকিল দেড়শো মিলিয়ন ক্রস করে ফেললো ইউটিউবে, একদমই তাই, তাও মাত্র এক মাসের মধ্যে। Hello guys, I am Riya, welcome back to my channel. তো এখন একটা দারুণ ব্যাপার নিয়ে কথা বলবো। তো তুফানের একটা তো গান আমাদের সবাইকে উড়াধুরা লাগিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে লাগে উড়াধুরা গানটা, এবং আরও একটা জমকালো গান ছিল যেটা হচ্ছে দুষ্টু কোকিল। তো সেই গানটা দেড়শো মিলিয়ন দেড়শো মিলিয়ন ক্রস করে ফেলেছে বন্ধুরা, একদমই তাই। তো চরকি, যে বাংলাদেশের ইউটিউব চ্যানেল চরকি, তো সেখানে কিন্তু ক্রস করে ফেলেছে হান্ড্রেড মিলিয়ন, একশো ছয় মিলিয়ন ভিউজ অতিক্রম করে ফেলেছে দুষ্টু কোকিল গানটা, এবং এসভিএফে কিন্তু আটচল্লিশ মিলিয়ন। এবং তোমাদেরকে আরও একটা ভালো খবর দেবো, শুনলে যেটা তোমরা খুশ হয়ে যাবে। এই দুষ্টু কোকিল গানটাতে যে সমস্ত ইউটিউব ক্রিয়েটাররা ভিডিও করে ছেড়েছে তাদের ভিউজ জানো মিলিয়ন মিলিয়ন ভিউজ, এক মিলিয়নে কেউ কিন্তু থেমে নেই। যারা যারাই ছেড়েছে, মানে জাস্ট দুষ্টু কোকিল সার্চ করলেই মানে ফার্স্ট চরকির ভিডিওটা আসছে, এসভিএফ তো দূরে, এসভিএফ আসছেই না। যারা যারা এই গানটার ডান্স করে ভিডিও আপলোড করেছে, কার সেভেন মিলিয়ন, কার টেন মিলিয়ন, কার ইলেভেন মিলিয়ন, কার ফাইভ মিলিয়ন, ফোরটিন মিলিয়ন, এত এত মিলিয়ন মিলিয়ন ভিউজ এসছে। মানে এই গানটায় ভিডিও করে অনেকে ভাইরাল হয়ে গেল বন্ধুরা। একটা দারুণ গান ছিল দুষ্টু কোকিল, এবং শুধু দুষ্টু কোকিল নয়, অলসো লাগে উড়াধুরা, এই দুটো গান আসার পর মানে গানটার এতটাই হাইপ না এখনো পর্যন্ত কমেনি। এখনো এই গানগুলো, এই লাগে উড়াধুরা গান এবং দুষ্টু কোকিল গান, এই দুটো গানে কিন্তু এখনো পর্যন্ত মানুষের ভিডিও আসছে, এমনকি সেই ভিডিওগুলোতে ভিউজও আসছে। মানে দুদিন তিন দিনের মধ্যে মিলিয়ন ভিউজ ক্রস করে ফেলছে। তার মানে এই গানগুলো এক দু মাস হয়েছে তো কি হয়েছে, মানুষের মনের মধ্যে এখনো গেঁথে রয়েছে। আর লাগে উড়াধুরা তো দু মাসের মতো হয়ে গেল, এবং দুষ্টু কোকিল এক মাস হয়েছে, তো তারপরেও মানুষজন গানটা ছাড়লেই জাস্ট ভাইরাল হয়ে যাচ্ছে। এবং এই গানটা তো তোমাদের বললাম যে দেড়শো মিলিয়ন ক্রস করে ফেলেছে, একশো চুয়ান্ন মিলিয়ন যদি চরকি আর এসভিএফ একসঙ্গে আর কি কাউন্ট করা হয়। এরপরে তো ফেসবুক রয়েছে, তারপরে আরও যারা যারা ভিডিওটা আপলোড করেছে, মনেকে ডাউনলোড করে ভিডিওটা আপলোড করেছে, সব ভিউজ যদি কাউন্ট করা হয় তাহলে এই সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে কোনো আইডিয়া আছে? জাস্ট ভাবা যাচ্ছে না। কিন্তু একটা দারুণ কিন্তু চলছে, এবং এই দুষ্টু কোকিল এবং লাগে উড়াধুরা রেশ কবে গিয়ে থামবে সেটা কিন্তু বলা যায় না। সত্যি কথা বলতে সাকিব ভাইয়া তো আরও সিনেমা এসছে, মানে প্রিয়তমা থেকেই আমরা মেন সাকিব ভাইয়ের প্রতি যেন ভালোবাসাটা আরও বেড়ে গেছে। প্রিয়তমা দেখলাম, তারপর রাজকুমার দেখলাম, রাজকুমারেরও গানগুলো দুর্দান্ত ছিল, কিন্তু কোথাও গিয়ে যেন এই তুফানের লাগে উড়াধুরা দুষ্টু কোকিল মন থেকে যাচ্ছে না। শুধু আমার বলে নয়, মানুষের মন থেকে কিন্তু যাচ্ছে না। চলতে থাকুক, যত রেস চলতে থাকবে ততই ভালো, কারণ এটা আমাদের সাকিব ভাইয়ের গান। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।